নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানবে যে ভারতের প্রথম এভারেস্ট বিজয়ী মহিলার নাম কি। তো এখানে দেখতে পাচ্ছ যে ফটোটি, সেটি হচ্ছে সে মহিলা যার নাম বাচেন্দ্রী পাল। তিনি হলেন ভারতের প্রথম এভারেস্ট বিজয়ী মহিলা। তিনি 1984 সালের 23 মে এভারেস্ট শৃঙ্গ জয় করে তার দুঃসাহসিকতার পরিচয় দেন। তাছাড়া বাচেন্দ্রী পাল যখন কলেজে পড়তেন, তখন তিনি রাইফেল শুটিংয়ে তিনি প্রথম পুরস্কার পেয়েছিলেন। ধন্যবাদ। তো তোমরা ভারতের প্রথম এভারেস্ট বিজয়ী মহিলার নাম কি, তার নামটি মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।